হঠাৎ করে আবাসিক ভবনে আগুন, মুহূর্তের মধ্যে ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। চীনের দক্ষিণাঞ্চলের শহর সান্টুর একটি চারতলা আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের এই দুর্ঘটনা ঘটে, আর এখানেই প্রাণ হারালেন অন্তত ১২ জন। বুধবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এই তথ্য নিশ্চিত করেছে। ঘটনাটি ঘটে মঙ্গলবার স্থানীয় সময় রাত ৯টা ২০ মিনিটে। ভবনটির নিচতলা থেকে আগুন দ্রুত উপরের তলাগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৪০ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে তার আগেই বহু বাসিন্দা ধোঁয়ার কারণে বিপজ্জনক অবস্থায় পড়েন। যদিও অগ্নিকাণ্ডের কারণ এখনও পরিষ্কার নয়। এ বিষয়ে একটি বিশেষ অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। তারা ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। সাম্প্রতিক সময়ে চীনে ও আশেপাশের অঞ্চলে আগুনের একের পর এক দুর্ঘটনা জনমনে উদ্বেগ তৈরি করেছে। কয়েকদিন আগে হংকং এর ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যুর সংখ্যা ১৬০-এ পৌঁছায়, যা এই দশকের মধ্যে সবচেয়ে বড় প্রাণহানি বলে ধরা হচ্ছে। এরপরই দেশজুড়ে উচ্চ ভবনগুলোর অগ্নি নিরাপত্তা মান পরিদর্শনের নির্দেশ দেন বেইজিং। এর আগে হেবেই প্রদেশে একটি নার্সিংহোমে আগুনে ২০ জন নিহত হন, আর উত্তর পূর্বাঞ্চলে একটি রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডে মারা যান ২২ জন। এসব ঘটনার পর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে প্রশ্ন আরও বেড়েছে। সান্টুর সাম্প্রতিক অগ্নিকাণ্ড সেই সংখ্যাকে আরও গভীর ও জোরালো করে তুলছে। Fatema Fatehjan, Jugantor news.